তো গেলাম সেখানে, গিয়ে দেখি একটা মোটা করে লোক বসে রয়েছে, বুঝছেন। লোকটার নাম হলো মাইক, লোকটার নাম হলো মাইক। এই লোকটার নামে আমার মনে আছে, বাকি দুইটা লোকের কথা যে বললাম, যার কিনা টো ট্রাক টো কইরা টো ট্রাকে কইরা আমার গাড়ি টো করে এখানে নিয়ে আসে, তাদের নামগুলো বলছিল। তো একজনের নাম মনে হয় টম না কি জানি ছিল, হতে পারে। তো যাই হোক, ওই মাইকের প্রসঙ্গে আসে, ওই ওই টো কোম্পানির মালিক হলো মাইক, আর যে দুই লোক আমার গাড়ি টো করে নিয়েছে তারা হলো ট্রাক ড্রাইভার, তারা হলো ট্রাক ড্রাইভার, যেটা আমি বুঝলাম সেখানে গিয়ে। তো দেখি মাইক মানে খুব চিন্তা ভাবনা কইরা কি লিখলো, লেখা চিন্তা ভাবনা কইরা এই করে সেই করে কম্পিউটার নিয়ে একটু ভুং ভাং কইরা টেরা আমার জন্য একটা রিসিপ্ট বের করলো, মানি রিসিপ্ট বের করছে আমার, মানে এস্টিমেটেড বিল বের করছে। তো এস্টিমেটেড বিল কত বাইর করেছিল? সাড়ে চোদ্দোশো ডলার। কোথায় সাতশো ডলার, কোথায় সাড়ে চোদ্দোশো ডলার। আমার মাথাতে একেবারে সাটাক গিয়ে একেবারে লগে লগে আমার প্রেশার বেড়ে গেছে। আমি এটা দিয়ে আমি এমন চেতা দিচ্ছি। তো ভাই, জীবনের গল্প থেকে আজকে আমার এই ভিডিওটা করা, জীবনের গল্প থেকে আজকে আমার এই ভিডিওটা করা। তো আপনারা যারা আমেরিকার বাইরে থাকেন তারা হয়তো ভাবেন আমেরিকার স্বপ্নের দেশ, America is a land of law, নাকি America is a land of law. তারপরে যত ভালো ভালো অ্যাডজেক্টিভ আছে, বিশেষণ আছে, এগুলো আপনারা যোগ করেন এটার সাথে। কিন্তু না ভাই, আমেরিকার অনেক ডার্ক সাইড আছে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। আমেরিকাতে কী পরিমাণ যে কাঙ্গাল আর গরিব মানুষ, আপনারা আমেরিকার বাইরে থেকে এটা ভুলে ওটা অনুভব করতে পারবেন না। তো আমি টাইম টু টাইম দেখাবো আপনাদেরকে, এগুলো সবই দেখাবো, আমেরিকার এই ডার্ক সাইড আস্তে আস্তে তুলে ধরবো। তো আজকে একটা ডার্ক সাইড আমি আপনাদের সামনে তুলে ধরছি, আর সেটা হলো আমার নিজের জীবনের গল্প থেকে নেওয়া। তো চলেন পয়েন্টে চলে যাই। আমেরিকান যে কী পরিমাণ বাটপারের বাটপার, আমেরিকানরা, সব আমেরিকানরা, মানে কিছু কিছু আমেরিকান কি কত বড় বাটপারের যে বাটপার, এই পুরো কাহিনী শোনার পর বাটপারের চোখে পানি এসে পাবো এবং আপনাদের কাছে মনে হইব এই বাটপারে ধইরা প্যান খুলা গোয়ার ভিতরে বাইরে, বুঝছেন। যেহেতু আপনাদের জজ ভাইয়ের সাথে একটা অন্যায় করছে, ভীষণ অন্যায় করছে আমার সাথে। আমি একটা নিরীহ মানুষ ভাই, বাংলাদেশ থেকে আসছি, বউ বাচ্চা কাচ্চা নিয়ে দুইটা ডাল ভাত খাই, দুই চারটা বাড়ি আমার এখানে আছে, দুইটা ব্যবসা বাণিজ্য আছে, যাই রোজগার করি না কেন ভাই, কোনো ক্রাইমের সাথে নাই, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের জানে সাথে নাই। এই যে আপনাদের ফেসবুক ইউটিউব দিয়ে দুইটা পয়সা রোজগার করি, না কোনো দিন এই টাকা দিয়ে জুয়া খেলছি, না এই টাকা দিয়ে কোনো দিন সিগারেট খাইছি, না কোনো দিন মদ খাইছি। হ্যাঁ, এই টাকা দিয়ে একটু ঘুরতে টুরতে যাই বউ বাচ্চা কাচ্চা নিয়ে, এছাড়া আমি কিছু করিনি। তো এখন ঘটনা ঘটছে হলো আজ থেকে কয় মাস আগে, দুই তিন মাস আগে আসলে ব্যাপারটা ঘটার পর এত কষ্ট আমি পাইছিলাম, বুঝছেন, এটা নিয়ে যে আমি ভিডিও করব সেই মন মানসিকতা আমার ছিল না, সেই মন মানসিকতা আমার কাছে আমার ছিল না। তো আমার কাছে মনে হয়েছিল যে আমেরিকার মতো দেশে থাকি এবং আমরা আমেরিকার বাইরে থেকে সবসময় আমেরিকাকে ল্যান্ড অফ ল মনে করি, মানে এটা হলো ন্যায় বিচারের দেশ, তাই না, এরকম একটা কিছু একটা মনে করি। তো সেই দেশে আমার সাথে এত বড় একটা অন্যায় হয়েছে, বুঝছেন, এই কথাই লজ্জার কথা আমি কেমনে আপনাদেরকে বলি, এবং আমি মনে হয় ন্যায় বিচার পাবো না, আর ন্যায় বিচার যেহেতু পাবোই না, আর সেই কথা আমি আপনাদের সামনে তুলে কেমনে ধরি, বুঝছেন, একটু লজ্জার কথা, শরমের কথা। আমেরিকা সম্পর্কে মানুষের ভুলই ভেঙে যাবো গা যে এই নিশালা আমেরিকার অবস্থা। তো ঘটনা ঘটছে হলো কয়েক মাস আগে। আমি আপনাদের ভাবি আর দুই বাচ্চা কাচ্চা নিয়ে আমি রওনা হয়েছে হলো আমার এক রিলেটিভের বাসায়, বুঝছেন, আমার এক রিলেটিভের বাসায়। সে আবার থাকে আমার বাসা থেকে প্রায় কত, প্রায় তিনশো মাইল দূরে, তিনশো সাড়ে তিনশো মাইল দূরে। তো যেতে সময় লাগে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা বা পাঁচ ঘন্টায় ধরেন এই পরিমাণ সময় লাগে। এবং তার বাসায় যেতে আমাকে দুইটা হাইওয়ে দিয়ে যেতে হয়, একটা হলো I seventy five মানে রোডের নাম, আর একটা হলো I ten, আইতে হয় ইন্টার স্টেট, তো inter state seventy five, inter state ten. তো আমরা বিকেলবেলার দিকে রওনা হই বা পাঁচটা ছয়টা বাজে, পাঁচটা ছয়টা বাজে রওনা হয়। তো তার বাসার দিকে রওনা হয়েছে আমরা গাড়ি নিয়ে। তো আমার যে গাড়িটা ছিল এই গাড়িটা হলো হন্ডা কোম্পানি তৈরি একটা গাড়ি, নাম এটার ইসের মডেলের নাম হলো অডিসি, বুঝছেন। তো সেই গাড়ি দিয়ে আমরা রওনা হয়েছি। প্রায় ভিডিওতে আমার এই গাড়িটা দেখছেন, আমি এই গাড়ি চালাই না, চালাই হলে আপনাদের ভাবি। তো অনেক সময় ওই ড্রাইভারতে দাঁড়িয়ে ভিডিও করি, তো তো পিছনে হয়তো আপনারা দেখছেন গ্রে কালারের গাড়িটা। তো সেই গাড়ি নিয়ে রওনা হয়েছে। তো আড়াইশো আড়াইশো মাইলের মতো, তো তিন ঘন্টা ড্রাইভ করার পর তো আমাকে আরেকবার আরেকটি ইন্টার স্টেটে নামতে হয়, সেটা নাম হলো I ten. তো আমি রাস্তা চেঞ্জ করতে হয় আর কি, ঢাকা থেকে চিটাগাং গেলে টুকটাক রাস্তা চেঞ্জ করতে হয় একটু ওরকমই আর কি। তো আমি ওই I I inter state seventy five থেকে নামছি কোথায় গিয়ে ইন্টার স্টেট টেনে, মানে রাস্তা চেঞ্জ করছে আবার আরেকটি ইন্টার স্টেট। এটা হলো বিশাল বড় ইন্টার স্টেট, ইন্টার স্টেট এটা হলো আমেরিকার পূর্ব থেকে পশ্চিম দিকে, ফ্লোরিডা থেকে একেবারে লস অ্যাঞ্জেলেস পর্যন্ত ড্রাইভ করে সরাসরি যাওয়া যায় ক্যালিফোর্নিয়া পর্যন্ত এই রোড দিয়ে। এত বড় তেরোটা চোদ্দোটা স্টেটের উপর দিয়ে এই বিশাল বড় হাইওয়ে আমেরিকার সরকার নির্মাণ করছে। তো সেই মানে কি বলে হিস্ট্রিক্যাল হাইওয়ে দিয়ে আমি আমার সেই রিলেটিভের বাসায় যাচ্ছি। তো ঘড়িতে যখন প্রায় রাত দশটা সোয়া দশটা বাজে, হঠাৎ আমার গাড়িটা কী হয়, হঠাৎ আমার গাড়ি পাওয়ার বন্ধ হয়ে যায়। হঠাৎ গাড়ি পাওয়ার টাওয়ার বন্ধ হয়ে গেছে, বলা নেই কওয়া নেই কিচ্ছু নেই। হঠাৎ গাড়ির ভিতরে কী হলো, ওই যে গাড়ির ড্যাশবোর্ডে ব্যাটারি সাইন আছে না, গাড়ির ব্যাটারি সাইন, ব্যাটারি সাইন উঠছে ড্যাশবোর্ডে ওয়ার্নিং সাইন হিসেবে। তো ওয়ার্নিং সাইন হিসেবে ব্যাটারি সাইন দেখাচ্ছে, দেখা কী হলো তিন মিনিটও যায়নি, দেখি কি আমার গাড়ির যে হেডলাইটের যে আলো, হেডলাইটের আলো এমন করে কমে যেতে থাকে। তা আমি শানুরে বললাম, কি শানু হঠাৎ হেডলাইটের আলো কমে গেল, তারপর গাড়ির ড্যাশবোর্ডের ভিতরে ব্যাটারি সাইন। তো অনেক সময় অনেক সময় ফলস ওয়ার্নিং সাইন কিন্তু গাড়ির ভিতরে দেখায়। তো আপনারা গাড়ি যারা চালান তারা বুঝেন যে মাঝে মধ্যে ওই যে ইঞ্জিন লাইট অন হবে, কিন্তু এটা ফলস ইঞ্জিন লাইট, ইঞ্জিনে কোনো সমস্যা নেই, কিন্তু একটা ফলস ওয়ার্নিং দিয়ে রাখছে, বুঝছেন। তো এরকম আমি ভাবছি যে ব্যাটারি যে সাইন দেখাইতেছে তো এটা বোধ হয় সেই ই আর কি ফলস ওয়ার্নিং সাইন, বুঝছেন। কয়েক মিনিট পরেই দেখি চার পাঁচ মিনিট হবে, কোনো ইঞ্জিন হেডলাইট ডাউন হয়ে যেতেছে। আমি তাও চালাই যাই, মনে হচ্ছে হয়তো বা হেডলাইটের উপরে ময়লা টয়লা পড়ছে, কারণ অন্ধকারের ভিতরে গাড়ি চালাইতেছে, পোকামাকড় আসতে পারে, তাই মনে হচ্ছে এটা ঠিক হয়ে যাবে না। পরে গিয়ে পরিষ্কার টরিষ্কার করে ফেলে। তো একটু পরে চালায় যখন ওই ইন্টার স্টেট ট্রেনে আমি কিছুক্ষণ গাড়ি চালাচ্ছি, কয় মিনিট হয়েছে, পাঁচ সাত মিনিট হয়নি, পাঁচ সাত মিনিটের পর দেখি তো আমার গাড়ির সব পাওয়ার টাওয়ার বন্ধ হয়ে গেছে। গাড়ির ড্যাশবোর্ডে অনেক লাইট টাইট থাকে না, তারপরে বাচ্চারা পিছনে বসে বসে ডিভিডি দেখছিলো, গাড়ির ভিতরে ডিভিডি লাগানো আছে, তারপর আপনার ভাবি গান শুনতেছে, সামনে বসে আছে, সব কিছু পাওয়ার টাওয়ার ঠুসঠাস করে বন্ধ হয়ে গাড়ির টোটাল ইঞ্জিন স্টল হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পর, বন্ধ হওয়ার আগে আমি কি করছি, তাড়াতাড়ি করে গাড়িটাকে সাইডে রাখছি। আমেরিকার একটা সিস্টেম হলো যে কোনো হাইওয়েতে যান না কেন, ইমার্জেন্সি সিচুয়েশনে গাড়ি যাতে নিরাপদে আপনি রাখতে পারেন, রাস্তায় থেকে সরিয়ে রাখতে পারেন, যাতে রাস্তায় কোনো যানজট সৃষ্টি না হয় এবং কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কোনো যানমালের ক্ষতি না হয়, এই জন্য কী হয়, রাস্তার পাশে ইন্টারস্টেটের পাশগুলোতে যথেষ্ট জায়গা রাখে তারা ইমার্জেন্সিভাবে গাড়ি রাখার জন্য, এবং ল এনফোর্সমেন্টের লোকেরা যে কোনো ইমার্জেন্সি প্রয়োজনে যাতে সেই গাড়িতে সেই রাস্তায় তারা গাড়ি চালাতে পারে, রাস্তায় হাজার যানজট লাগলেও কোনো মানে সমস্যা নাই। এই ইমার্জেন্সি রোডটা শুধুমাত্র ল এনফোর্সমেন্টের লোকের জন্য এবং ইমার্জেন্সি পার্কিংয়ের জন্য। তো আমার গাড়িটা তাড়াতাড়ি করে আমি সেখানে গিয়ে রাখছি। তো ঘুটঘুটে অন্ধকার ভাই, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, বলার মতো না। এখন গাড়ির তো ভিতরে পাওয়ার টাওয়ার সব বন্ধ হয়ে গেছে, ইভেন ভাতির বা গাড়ির ভিতরে যে রুম লাইট থাকে সেই রুম লাইটও চলে না, বুঝছেন, রুম লাইটও চলে, মানে গাড়িতে কোনো পাওয়ারই নেই, কিচ্ছু নাই। তো কী হলো, এত বছর ধরে আমেরিকাতে গাড়ি চালায়, দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ, পনেরো বছর হলো, এই ধরনের সিচুয়েশন আমি কোনোদিন দেখিনি। তো কী হলো, শানুর বলতে যে হাই খোদা, এখন কী হয়েছে, আমার কাছে মনে হয়েছে যেন ব্যাটারি কি তেলে গেছে, কোনো কারণে হইতে পারে, কিন্তু তারপর মনে হলো মাত্র দুই সপ্তাহ হয়নি আমি ব্যাটারি চেঞ্জ করছি, প্রায় দেড়শো ডলার দেওয়া। এখানে ওয়ালমার্ট সুপার মার্কেট আছে, তো ওইখানে ই পাওয়া যায়, ব্যাটারি পাওয়া যায়, এবং ওরা ওই গাড়ি ও টুকটাক ওই ব্যাটারি টায়ার এগুলো চেঞ্জ টেঞ্জ করে, তো তাদের দিয়েই করাইছি প্রায় একশো পঞ্চাশ ষাট ডলার দিয়ে সেই ব্যাটারিও চেঞ্জ করে, ব্র্যান্ড নিউ ব্যাটারি, এই ব্যাটারির ওয়ারেন্টিও আছে দুই বছর। তা আমি বললাম কী হলো এখন, অ্যাক্সিডেন্ট যেহেতু হয়েছে হতেই পারে। তারপরে ভাবিরে বললাম আমি কী করি, তো এখন গাড়িতে ইন্স্যুরেন্স করা, তো গাড়ি যদি কোনো জায়গায় নষ্ট টষ্ট হয়ে যায়, যদি আপনি ইন্স্যুরেন্স কোম্পানি কল করেন, তো ইন্স্যুরেন্স কোম্পানি কী করে, ওখানকার যদি টো কোম্পানি আছে টো কোম্পানি ডাকে, নাহলে রোড সাইড অ্যাসিস্ট্যান্স তাদেরকে ডাকে, টো কোম্পানিকে ডাকে, নাহলে রোড সাইড অ্যাসিস্ট্যান্টকে ডাকে। এখন রোড সাইড অ্যাসিস্ট্যান্টে যে গাড়িতে যে যারা আসে আর কি, তো তারা সচরাচর যদি ব্যাটারি যদি আপনি ডেড হয় তাহলে সেই ব্যাটারিকে একটু রিচার্জ করে দেয়, তারপরে গাড়ি স্টার্ট হয়ে যায় এবং আপনি আপনার গন্তব্যে যেতে পারবেন, পরে ব্যাটারির একটা সমাধান আপনি করবেন না। আর গাড়ির টায়ার টুয়ার যদি নষ্ট হয়ে যায়, বাস টাস্ট হয়ে যায়, বুঝছেন, তারপরে ই হয়ে যায়, পাংচার টাংচার হয়ে যায়, তো ওগুলো তারা সাথে সাথে ঠিক করে এই রোড সাইড অ্যাসিস্ট্যান্ট। তো প্রথম রোড সাইড অ্যাসিস্ট্যান্ট খবর দিলাম, তো সে তো আসলো, আইসা ব্যাটারি ট্যাটারি চেক করে দেখলো যে না, ব্যাটারিতে একেবারে কমপ্লিটলি ডেড। এই একটা ই থাকে, পোর্টেবল একটা ব্যাটারি থাকে, তো পোর্টেবল ব্যাটারি দিয়ে তার গাড়ি স্টার্ট দিয়েছে আবার, বুঝছেন? তো পোর্টেবল ব্যাটারি দিয়ে গাড়ি স্টার্ট দেওয়ার পর তো গাড়ি স্টার্ট নিছে, তো গাড়ি স্টার্ট নেওয়ার পর যদি ব্যাটারি খারাপ হয় তাহলে ওই গাড়ি স্টার্ট নেওয়ার পর অল্টারনেটর থেকে যে পাওয়ারটা পায় গাড়ি, তো সেটা দিয়ে আপনি আরও পাঁচশো মাইল ড্রাইভ করতে পারবেন, আপনার গন্তব্য যেতে পারবেন। এবং সেখানে যাওয়ার পর আপনি ব্যাটারির একটা ব্যবস্থা করবেন, নতুন একটা ব্যাটারি লাগাবেন। তো এখন সে কী করছে, সেই পোর্টেবল ব্যাটারি দিয়ে সে গাড়িতে স্টার্ট দিছে। এখন স্টার্ট দেওয়ার পর তার যে পোর্টেবল ব্যাটারিটা সেটা সেটা গাড়ি থেকে ডিসকানেক্ট করছে। তো ডিসকানেক্ট করার পর তো গাড়ি তো চলার কথা, কারণ গাড়ি তো ব্যাটারি কাজ হলো গাড়িকে স্টার্ট আপ করা, গাড়িকে চালানো না। আর গাড়ির যে অল্টারনেটর আছে, অল্টারনেটর কাজ হলো ব্যাটারি থেকে পাওয়ার নিয়ে গাড়ি যত জায়গায় ইলেকট্রিসিটি দরকার, যত জায়গায় ইলেকট্রিসিটি দরকার সেগুলোকে সাপ্লাই করে, এটি স্বাভাবিক। তো ব্যাটারির কাজ হলো শুধুমাত্র গাড়িকে স্টার্ট আপ করা। তো সে তো করছে, তো এখন যখন ব্যাটারিটাকে আনপ্লাগ করছে তার পোর্টেবল ব্যাটারিটা, তখন গাড়ি গেছে আবার বন্ধ হয়ে। তখন ব্যাটা বলতেছে যে ভাই তোমার তো এখন সিরিয়াস সমস্যা হয়েছে, তোমার তো এটা ব্যাটারি না, তোমার তো এটা ব্যাটারি না, তোমার যে অল্টারনেটর আছে সেই অল্টারনেটর নষ্ট হয়ে গেছে, এবং ওই ব্যাটারি নষ্ট হওয়ার অল্টারনেটর নষ্ট হওয়ার কারণে তোমার গাড়ি কিছু সময় পর্যন্ত চলছে তিরিশ চল্লিশ মিনিটের মতো, কিন্তু ওই ত্রিশ চল্লিশ মিনিট চলছে অল্টারনেটর ছাড়াই তোমার গাড়ি চলছে, এবং সেটা চলছিল ব্যাটারি দিয়ে। এবং এই ত্রিশ চল্লিশ মিনিট চলার কারণে তোমার ব্যাটারিতে যে রিজার্ভ পাওয়ার ছিল তো সেও তো গায়া, তাও গেছে। তো এখন তোমার ব্যাটারি তো কমপ্লিট ডেড, প্লাস তোমার অল্টারনেটরও খারাপ, এই গাড়ির টো করা ছাড়া কোনো উপায় নেই। টো মানে কি, ওই যে দড়ি দিয়ে টাইনা লয়ে যাবে, বুঝছেন, সিকল টিকল দিয়ে টাইনা লয়ে যাবো, যেমনি করে পারুক মানে টাইনা টাইনা লয়ে একটা নিরাপদ জায়গায় নিয়ে যাবো বা রিপেয়ার শপে নিয়ে যাবো, এইটাই তো আমাকে খাইছে, আমার তো বিরাট বিপদ। তখন আমার ওই দোস্তরে খবর দিলাম যে দোস্ত কিনা আমরা যেখানে থাকি এটা হলো সাউথ ইস্ট ফ্লোরিডা, আর এই সিটিটার নাম হলো স্যারাসোটা। আর আমার দোস্ত যেখানে থাকে, যার বাসায় আমি যাচ্ছি, তো তারা থাকে হলো তালাহাসি, আমাদের বাসা থেকে যেটা বলছিলাম ভিডিও শুরুতে প্রায় সাড়ে তিনশো চারশো মাইল দূরে। তো আমার দোস্তের খবর দিলাম যে দোস্ত আমার তোমার ভাবি বাচ্চা কাচ্চা নিয়ে তো বিরাট বিপদে পড়ছি মিয়া, তুমি তো মিয়া কুফা মিয়া, তুমি তো মিয়া কুফা, তোমার বাড়িতে যেতেছি, তোমার বাড়ি এখান থেকে দেড় ঘন্টা দূরে, তো পাঁচ চার ঘন্টা ড্রাইভের ভিতরে আমি সাড়ে তিন ঘন্টা ড্রাইভ সাড়ে চার ঘন্টা ড্রাইভের ভিতরে আমি তিন ঘন্টা ড্রাইভ করে এসেছি, তো ওখান থেকে তার বাড়ি দেড় ঘন্টা দূরে। আমি বললাম দোস্ত এবার তুমি আইসা কী করবা করো, এখন তো অন্ধকারের ভিতরে বসে রয়েছে। তো দোস্ত স্বাভাবিকভাবে তার বাড়িতে যেতেছি, তার বাড়ি তো একটা তারও তো একটা রেসপন্সিবিলিটির ব্যাপার আছে। তো সে বলতো দোস্ত এক কাজ করো, তোমরা নিরাপদে থাকো, আমি ওই তুফানের গতিতে আমার গাড়ি লিয়ে আমি আইতাছি। তুফানের গতি, তার বাড়ি থেকে দেড় ঘন্টা দূরে, ঘটনা যেখানে ঘটছে অন্ধকার রাত দশটা সাড়ে দশটা বাজে, ঘুটঘুট অন্ধকার ভিতরে এখন বসে রয়েছে। যে বেটা রোড সাইড অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট করার জন্য আসছিল, সেই ব্যাটা গাড়ি লয়ে গেছে গা। তখন আমরা অন্ধকারের ভিতরে বসে রয়েছি, বুঝছেন, হ্যাজার্ড লাইট জ্বালায় দেওয়া, গাড়িতে হ্যাজার্ড লাইট থাকে না, ওই যে পিছনে দুইটা সামনে দুইটা ব্লিঙ্কিং করতে থাকে ইয়েলো লাইট, ওইটা জ্বালা বেরিয়েছে। তো ওখান থেকে আমার দোস্ত রওনা হয়েছে। তো এখন তার সেই দেড় ঘন্টা ড্রাইভ করে আসতে তো সময় লাগবে, এখন সে যত তুফানের গতিতে আসুক না কেন কমসে কম এক ঘন্টা তো লাগবেই তার। তাহলে আমি কী করব এখন? এই বাচ্চা কাচ্চা অন্ধকারের ভিতরে চিন্তা করছে কী করবো, উবার কল করবো, উবার কল করে চলে যাবো। পরে ভাবতেছে না উবার কল করলে তো সমস্যার সমাধান হচ্ছে না, কারণ গাড়িরও তো একটা ব্যবস্থা করতে হবে, এই আপদেরও তো একটা ব্যবস্থা করতে হবে। তো তখন আবার ইন্স্যুরেন্স সেলারে কল করলাম। তো ইন্স্যুরেন্স সেলারে কল করে বললাম যে ঘটনা এটা, তো আমার তো গাড়ি অল্টারনেটর খারাপ হয়ে গেছে, টো করা ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই। তখন ইন্স্যুরেন্স সেলার বললো কোনো সমস্যা নাই, তো তোমাকে আমরা একটা টো কোম্পানি পাঠিয়ে দিই, একটা টো কোম্পানির পাঠাই, তারপরে তুমি যেখানে বলো টো কোম্পানি তোমার গিয়া রাইখাই বানে, বুঝছো। তো এখন যেহেতু এটা ইন্স্যুরেন্সের সাথে আপনি ফ্রিতে পান এই টো অ্যাসিস্ট্যান্ট প্লাস এই রোড সাইড অ্যাসিস্ট্যান্ট, তো টুয়ালা টুয়ালার বললাম যে ঠিক আছে, তো টুয়ালার খবর দাও। টুয়ালা ওই ইন্স্যুরেন্সওয়ালার সাথে কথা বলার পর পরে সাড়ে দশটা বাজে মনে করেন ইন্স্যুরেন্সওয়ালার সাথে কথা বলছি, চল্লিশ মিনিটের ভিতরে আমার মনে হয় টুয়ালা চলে এসেছে। টুয়ালা চলে এসে এখন গাড়িটারে চেক টেক তারা আবার একবার করলো। তো এখন তারা টো করে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, গাড়ি তারা উঠে এখান থেকে নিয়ে যাবে। তা এখন আমাকে জিজ্ঞেস করতেছে কোথায় নিয়ে যাবে। এখন আমি এমন এক জায়গায় আসছি, মানে ওই জায়গা তারা আমি চিনি না, না আমার দোস্তের এলাকা না এটা আমাদের এলাকা। আমাদের এলাকা হলো তো আমি সবাইকে চিনি, আপনাদের জর্জ ভাইকে কম বেশি চিনি, এলাকার মানুষ। আমার দোস্তের এলাকা যেহেতু হয়তো সে ওখানকার প্রতিষ্ঠিত, অনেক বছর ধরে থাকে, তাকেও চিনি, কিন্তু এমন এক জায়গায় এসে সে তো বহুদূর। তখন আমি বললাম এখন তো কোনো কিছু চিনি না, তো এখন কী করা যায়, গাড়িও তো ঠিক করতে হইব। তো টোয়ালা এসে আমাকে বলতেছে যে এক কাজ করো, তো তোমার গাড়ি আমরা নিয়ে যাই, তোমার গাড়ি আমরা নিয়ে যাই, আমাদের কারখানায় আমাদের রিপেয়ার শপ আছে, রিপেয়ার শপে নিয়ে যাই, আমরা আজকে রাত্রে এই গাড়িটা ঠিক করে দেবো। এটা হলো ওই সেই টোকার, যেটা হলো আমাদের গাড়িকে নেওয়ার জন্য আসছে। এখন হাইওয়ের পাশে ওই যে দেখেন আমাদের গাড়ি তো অবস্থা খারাপ হয়ে গেছে, এখন আমাদের গাড়ি তো গেছে নষ্ট হয়ে, কি হয়েছে কে জানে। তো এখন টোকারে খবর দিচ্ছে, টোকার আসছে। তো তারা তো সারাদিন রাতেই সে কাজ করে, ওই টোয়ের কাজ করে। তো হাইওয়েতে টো কীভাবে করে গাড়িতে, এরকম একটা বিজি রোডে, এখানে গাড়িগুলোর এক একটা স্পিড হলো প্রায় আশি মাইল, বাংলাদেশ হিসেবে প্রায় একশো বিশ ত্রিশ কিলোমিটার পার আওয়ার, একশো বিশ ত্রিশ কিলোমিটার পার আওয়ার ওখান থেকে যে গাড়িগুলো আসবে। হ্যাঁ জিজ্ঞেস করতেছে, দেখি কি বলে এটা।
Get an alternator for a car. As far as that goes. I'll get an alternator. I ain't worried about that.
তো এখন তারা বলতেছে যে তারা বলে ওই অল্টারনেটর ঠিক করে দেবে, এখান থেকে যন্ত্রপাতি এনে।
I can come in. I can fix this.
Okay
Um, Shop, get my car and come back. Bring an alternator when we come.
My light died.
The alternator.
Yes.
I tell you what, I'll wait here. You follow me back to my shop.
Okay.
And then y'all uh go do whatever you need to do, and I'll make sure I get it fixed. Okay?
Tonight?
Tonight.
Okay. What do you think?
You go.
Uh, uh, just give me an idea how much it will cost.
Alternator. Okay.
সব কিছুই আপনি করার আগে তো একটা জিনিস বোঝা দরকার, দাম দস্তর কত জিনিস, এগুলো জেনে নেওয়া ভালো, এগুলো বলে নেওয়া, আলোচনা করে নেওয়া ভালো। তো স্বাভাবিকভাবে আমি জিজ্ঞেস করি কত খরচ হবে, সে বলছে তোমার অল্টারনেটর লাগবে প্রায় পাঁচশো ডলার মতো, প্লাস দুই ঘন্টা আমরা কাজ করবো, দুই ঘন্টায় দুইশো ডলার, অল্টারনেটর চেঞ্জ করতে দুই ঘন্টা লাগবে দুইশো, আর দুইশো প্লাস পাঁচশো, সাতশো ডলার ভিতর তোমার গাড়ি আমরা টোটাল ঠিক করে দেবো, কোনো সমস্যা নেই, আজকে রাত্রি তুমি গাড়ি নিয়ে যেতে পারবা, জাস্ট দুইটা ঘন্টা সময় দাও। তো এখন এটা নিয়ে আমি একটু দামাদামি করলাম এদের সাথে, বুঝছেন, এটা নিয়ে একটু দামাদামি করলাম এদের সাথে, কিন্তু পরে দেখলাম যে না, দামাদামি করা হচ্ছে না, ওই ব্যাটা চাইতে ওইটা জায়গা কয় ঠিক আছে তোমার গাড়ি তুমি লয়ে যাও, যেখানে বলবো সেখানে নামাই দেবো, আর যদি বলো তাহলে আমরা চলে যাই। এখন কী করবো, এখন অন্ধকার রাত, কি আর করা, সাতশো ডলার, যদিও একটা অল্টারনেটরের দাম হলো মাত্র দেড়শো ডলার, বুঝছেন, দেড়শো ডলার দুইশো ডলার একটা অল্টারনেটরের দাম, আর দুই ঘন্টা যদি কাজ করে তাহলে দুইশো ডলার, তো হাইয়েস্ট এটা বিল হওয়া উচিত ছিল তিনশো থেকে সাড়ে তিনশো ডলার, এখন উনি সাতশো ডলার চাইতেছে, প্রায় ডাবল। এখন কিছু তো করার নেই ভাই, কিছু তো করার নেই। পরে ভাবলাম আরে বিদায় টিদায় করে দিয়ে তো পরে অন্ধকারের ভিতরে আরও বিপদে পড়ুন, তো এক কাজ করে তাহলে বললাম যে ঠিক আছে আসো, নিয়ে যাও গাড়ি নিয়ে যাও, তোমার রিপেয়ার শপে নিয়ে যাও, চলো এটা ঠিক করি। তো এর ভিতরে আমার দোস্ত আবার চলে আসে। তো দোস্ত চলে আসার পর আপনাদের ভাবিরে বাচ্চা কাচ্চা ওদের গাড়িতে তুলে দিলাম। এখন আমি গেছি ওদের টো ট্রাকে বসার জন্য, যে চলো তোমার সাথে আমি বসি, তারপরে চলো যাই তোমার রিপেয়ার শপে যাই। আর টো ব্যাটালা আমার টো গাড়ির ভিতরে বসাবে না। কেন বসাবে না?
Can't take you.
Can take it?
Too many people.
What?
Too many people.
No, somebody is coming to pick up us in uh, maybe in fifteen to twenty minutes.
When? In their truck.
I can fit. We can. We will make it.
Oh, but no, you can't fit in my truck. Two seats. Me, him.
ওখানে বলে জায়গা নাই সামনে, ওখানে দুইজন মানুষের বসার জায়গা আছে, আর বাকি একটু জায়গা আছে দুনিয়ার মাল মশলা ভরা, ওখানে বসার মতো কোনো অবস্থা নেই, বুঝছেন, দেয় আমার গাড়িতে নিবে না। তো এটা নিয়ে কিছুক্ষণ খেচর খেচর করলাম, তারপরে আমি বললাম যে ঠিক আছে কাজ করো, আমাকে দেওয়া দরকার নাই, তাই তুমি যাও, তুমি তোমার গাড়ি নিয়ে যাও। আমি দোস্তরে বললাম দোস্ত তুমি তার গাড়িকে ফলো করো, তো চলো পিছনে পিছনে যাই দেখি কোথায় গিয়ে রিপেয়ার করে।
Why you বমি? কার সিক হয়ে গেছে you? Um, I eat ice cream, chips, chips.
ওর হেডলাইটটা দেখছো?
লরেন এক তিন হাজার চিপস খাইছে।
হ্যাঁ সেটাই তো।
তোমার এরকম একটা হেডলাইট দরকার।
Uh, put Thank you, buddy.
Yep.
Put uh,
তো সেই লোক কী করলো, সেই ইন্টারস্টেট থেকে কিছু দূর পর পর না এক্সিট পাওয়া যায়, মানে লোকালয় আবাসিক এলাকায় যাওয়ার জন্য হাইওয়ের পাশে তো লোকালয় আবাসিক এলাকা না, ইন্টারস্টেটের আপনাকে একটা এক্সিট নিতে হবে, ওয়ান টু থ্রি ফোর এরকম অনেক এক্সিটের নাম আছে। নামার পর ওখানে আপনি লোকালয় পাবেন, খাবার দোকান পাবেন, দোকানপাট পাবেন, বাসাবাড়ি পাবেন। তো সেরকম ঠিক কিছু দূর দশ পনেরো মিনিট গাড়ি চালানোর পর একটা এক্সিট এক্সিটে নেমে গেল। তো আমরাও তাকে ফলো করে গেলাম।
যাওয়ার পর সে দেখি একটা গ্যাস স্টেশনের পাশে রাখলো, রাইখে সে সেখানে ওই তেল টেল যা কিছু আছে তার গাড়িতে ভরতেছে। প্লাস তাদেরকে খুব ক্ষুধার্ত মনে হলো, দেখলাম তারা বার্গার টার্গার কিনা টিনা খাইতেছে। তো আমরা গাড়িতে ওয়েট করতেছে, তো আমরা গাড়িতে তেল টেল নিলাম, একটু হাঁটাচলা করলাম, চা কফি খাইলাম ওখানে। তো বেশ ভালো একটা সময় তারা সেখানে কাটাইছে, প্রায় ত্রিশ ত্রিশ চল্লিশ মিনিটের মতো। ওই দেখেন তারা ড্রিঙ্কস ড্রিঙ্কস কিনে নিয়েছে, বুঝছেন, তাদের মনে খিদা লেগে গেছে। I forgot your name. What is your name?
Steve.
Steve. ওই যে স্টিভ, এই যে দেখেন ওই যে তেল নিতেছে আমাদের স্টিভ ভাইয়া।
Steve Rollins, yep. Steve Rollins.
Diesel, right? It takes diesel.
Yep.
How big the tank is?
Uh, it'll hold about two hundred fifty dollars, two twenty-five to get a thirty, forty gallon, probably, probably go on that.
How? Hmm. So forty gallon, forty gallon.
A pretty big guy. Yeah.
মজাই লাগতেছে, বুঝছেন, মজাই লাগতেছে, কিছু তো করার নাই, বাটে বেড়ে গেছে, কারণ মজা নেওয়া ছাড়া কোনো উপায় নেই। বাটে যেহেতু পেরে গেছে, বুঝছেন, এখন মজা নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর খাড়ে খাড়ে মজাই নিতে থাকি, কিচ্ছু করার নেই। গাড়ি ঠিকঠাক হোক, কখন বাড়ির যাম আল্লাহ জানে, এটা ঠিক করতে তো দুই ঘন্টা লাগে। তার আবার রওনা হয়েছে, তার রিপেয়ার শপের দিকে রওনা হবে আর কি। তো এখন রাত বেজে গেছে, এগুলো করতে করতে বারোটার উপরে। তা আমি আমার দোস্তের বলতেছে, দোস্ত এখন তোরা তো গাড়ি তো আজকে রাত্রে ঠিক করবে, কী করবো ওদের সাথে এখন যাবো? আরও দুই ঘন্টা বসে থাকলে রাত বারোটা থেকে আর দুই ঘন্টা যদি ধরি তাহলে রাত দুইটা, আর তাদের রিপেয়ার শপে যাইতে হতো আধা ঘন্টা সময় লাগবে, তা রাত তিনটা বেজে যাবো গা। তখন দোস্ত বললো, দেখ কাজ করো george, তোমার এর পিছনে কাহিনী করার দরকার নেই, তো এক কাজ করো, চলো বাসায় চলে যাই, খাওয়া দাওয়া করে ঘুম ঘুম দিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে গিয়ে আর ও গাড়ি নিয়ে যাক, বেশি দূরে তো না, আমার বাড়ি থেকে দেড় ঘন্টা দূরে, তো কালকে সকালে এসে আমরা গাড়ি নিয়ে যাবো। তো ওই ব্যাটারিটাকে বললাম, ও টু এর সাথে দুইটা লোক আসছে আমেরিকানি, তা এসে ওদেরকে বললাম যে এক কাজ করো, আমরা তো রাত এখন হয়ে গেছে, যেতেছে না তোমাদের সাথে, তুমি এক কাজ করো, তোমার আমার গাড়ি তুমি তোমাদের এখানে নিয়ে যাও, রিপেয়ার শপে নিয়ে যাও, কালকে সকাল দশটা বাজে আমাকে কল দিও, ঠিক হয়ে গেলে আমি আইসা আমার গাড়ি নিয়ে যাবো না। তো কিছুক্ষণ আগে কঠিন দামাদামি চললো, বুঝছেন। তো এখন অল্টারনেটর দাম আমরা দেখতেছিলাম ইবে, তারপরে অ্যাডভান্স অটো পার্টস, ওখানে দাম হলো দুইশো ডলার। তো উনি বলতেছে এটা লাগবে বলে সাড়ে তিনশো ডলার, তার মানে দেড়শো ডলার বেশি যেতেছে। প্লাস তিন ঘন্টা লাগবে বলে এটা ঠিক করতে, একশো পঁচিশ ডলার করে পার আওয়ার, তো তিন ঘন্টা প্রায় কত তিনশো পঁচাত্তর ডলার, প্লাস সাড়ে তিনশো ডলার হলো পার, প্রায় কত সাতশো ডলার উপরে খরচ হবে, প্লাস ট্যাক্স টুক্স আছে, এই অবস্থা। তো যাই হোক, এখন রাত প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন তো গাড়ির পিছনে থাকা যাবে না, বাড়ি চলে যায়, গাড়ি দিয়ে দিই, উনি ওনার মতো করে ঠিক করে দেয়। তো কালকে দিনের বেলা এক সময় এসে আর তো এখন ওই গাড়ির পিছনে অনেক জিনিসপত্র আছে আমাদের, তা আপনাদের ভাবি সেই জিনিসপত্র নামানোর জন্য, গাড়ি থেকে জিনিসপত্র নামানোর জন্য না ই ই লাগবে তোমার, ই ছাড়া তো ওপেন করা যাবে না তোমার।
কি লাগবে? স্টার্ট দিতে হবে?
হ্যাঁ, রিমোট দিয়ে কাজ করে কিনা তা তো জানি না, দেখি কি অবস্থা।
গাড়ি চাবি যাবে।
স্টার্ট দিলে হয়তো স্টার্ট দিলে হয়তো ট্রাঙ্কটা খুলতে পারে।
বললো যে ঠিক আছে, এটাও ভালো কথা, তো যাই, আমাদের আর তাড়াহুড়া করা দরকার নেই রাত্রে, তো আমরাও গিয়ে ঘুমাই গা, তো তুমিও গিয়ে ঘুমাও গা, সকালে ঠিক করুম নি গাড়ি। আমি কই আচ্ছা ঠিক আছে, এটাই ভালো, তো যাও, সাতশো ডলার তো তোমাকে সাতশো ডলার দেবো, গাড়ি লয়ে যাও। তো গাড়িতে তারা নিয়ে গেছে। তো আমি আমার দোস্ত, আপনাদের ভাবি, দুই বাচ্চা কাচ্চা সবাই মিলেই এসে আসছি, বাড়িতে আসছি। আর ওই দেড় ঘন্টা ড্রাইভ করে রাতে আসছি। তো আমরা বাসায় দেখলাম কঠিন আয়োজন চলছে ওখানে, পোলাও বিরিয়ানি তো স্বাভাবিক থাকে, আপনার george ভাই একটু বিরিয়ানি তেহারি এগুলি একটু ভালোই পছন্দ করে, বুঝছেন। তারপরে গরুর মাংসের ভুনা, তারপরে চিকেনের রোস্ট, এগুলি ভালোই পছন্দ করে। তো এগুলো তো আমার দোস্তে জানে, তো সেগুলো রান্না বান্না করছে। তো আমরা খাইয়াটা ঘুমাইলাম সারা রাত। তো ঘুমিয়ে টুমে সকালে উঠছি, সকালে উঠা ব্যাটারে কল দিছি যে গাড়ি ঠিক হয়েছে কিনা। ব্যাটা কয় না গাড়ি ঠিক হয়নি, আমরা পার্টস জোগাড় করতেছি, এক কাজ করে এটা ঠিক করতে করতে বিকাল হয়ে যাবে। তখন আমার দোস্তরে বললাম যে ঠিক আছে, ও যেহেতু সময় নিতেছে বিকাল, তাছাড়া আজকে তো আমার গাড়ি দরকার নেই, আজকে আমার গাড়ি দরকার কিন্তু সন্ধ্যার পরে গাড়ি দরকার, কারণ আমি আবার ওই পথ দিয়ে আবার আজকেই বাসায় ফিরে আসবো এবং ওই পথ দিয়েই যেতে হইব দেড় ঘন্টা দূরে, তারপরে আবার আমার বাসার পথে আসতে হইব, মানে ওই পথেই। তখন দোস্ত বললাম যে দোস্ত বললো কোনো সমস্যা নাই, তো ও ঠিক করুক না অসুবিধা কি, রাত্রে আমি ওই সন্ধ্যার পরে, বিকালে তো করবে, হুটুক সন্ধ্যার পরে করুক, সমস্যা নাই, ওই আমি তোমার নামে দিয়ে শুনে দোস্ত তোমাকে আমি নামে দিয়ে শুনে ওদের রিপেয়ার শপে গিয়ে অ্যাড্রেস টেক্সট মেসেজ করতে বলো, তারপর ওইখান থেকে তুমি আমার গাড়ি নিয়ে চলে যাও, আমি আমার বাসায় চলে আসলাম। আমি কই না, সুন্দর প্ল্যান, সুন্দর প্ল্যান। তো সারাদিন আমরা পুরা ওই তালাহাসি সিটি ঘুরছি ফিরছি, বেড়াইছি, আনন্দ করছি, ভিডিও করছি, ছবি তুলছি, মানে খুব আনন্দ করছি সেখানে। তো সন্ধ্যার পর আবার কল করছি, আরে কী রে ভাই গাড়ি ঠিক হয়েছে? কয় না ভাই এখনও ঠিক হয়নি, তবে গাড়ি যখন ঠিক হইব, কমপ্লিট হইব, তার এক ঘন্টা আগে আমি তোমার টেক্সট মেসেজ দিয়ে জানাবো না যে তুমি এই ঠিকানা এসে গাড়ি নিয়ে যাও, অলরেডি সে ঠিকানা দিয়েও দিছে। আমি কি আচ্ছা ঠিক আছে জানাও, এক ঘন্টা আগে জানাইবে কারণে যাতে আমি আবার যেতে পারি ওখানে, এক ঘন্টা যাইতে তো আমার সময় লাগবে, এক দেড় ঘন্টা লাগবে আর কি। তো এখন রাত দশটা বাজে, তখন রাত দশটা বাজে আমাকে কল দিছে যে তোমার গাড়ি তো রেডি, এসে নিয়ে যাও। আমরা তো খুব খুশি, এখন আমরা তো গাড়ির জন্য ওয়েট করতেছি, কারণ এই গাড়ি নিবো তারপর আবার বাইরে আসবো, যেখানে গাড়ি ঠিক করতেছে সেখান থেকে আমার বাড়ি আরও প্রায় ধরেন তিন ঘন্টা দূরে, প্রায় ধরেন তিন ঘন্টা দূরে। তো তিন ঘন্টা কত, প্রায় আড়াইশো মাইল, প্রায় আড়াইশো মাইল বা একটু কম বেশি হবে, আড়াইশো মাইল দূরে। তো ওই হিসাবে বাংলাদেশের যদি হিসাবে করেন তাহলে ঢাকা থেকে চিটাগাং যে দূরত্ব তার চেয়ে বেশি, অর্থাৎ ঢাকা থেকে কক্সবাজার যে দূরত্ব তার চেয়ে তো বেশি এই তিন ঘন্টার ড্রাইভ আমেরিকা। তো আপনাদের বোঝার সুবিধার্থে বললাম। তো ওইখানে যখন আমার দোস্ত সেখানে নিয়ে গেল, তো ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা, তখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে আমরা গেলাম সেখানে। আর গিয়া দেখি যে কিরে সামথিং রং, এটা তো কোনো রিপেয়ার শপের মতো মনে হয় না দেখতে, এটারে কোনো রিপেয়ার শপের মতো মনে হয় না, মনে হলো একটা খোলা মাঠ, কিছু যন্ত্রপাতি নিয়ে দুই তিনজন লোক মাঠের ভিতরে আমার গাড়ি ফালায় রেখে তারপরে ওটার অপারেশন করতেছে, মানে কিছু একটা করার চেষ্টা করতেছে, হুড টুট উঠা দিয়ে।
তো ভাই আজকে এলো সেকেন্ড ডে, বুঝছেন?
Headlights on it, don't they? Yeah, they're covered about bad, ain't they? Yeah, they're covered now.
yeah তো আজকে ভাই সেকেন্ড ডে, তো গাড়ি নিতে আসছে, আইসা দেখি তো অল্টারনেটর তো লাগাইছে, বলে এখন বলে ব্যাটারি লাগবে, ব্যাটারি ভালো না। পরে দৌড় দিয়ে গিয়ে ব্যাটারি কিনে এনে লাগাইছে ওয়ালমার্ট থেকে। তো এখন মোটামুটি গাড়ি স্টার্ট নিছে, তো দেখি কি অবস্থা আর কি। এখন আল্লাহ ভরসা, বাসায় যেতে পারলেই হয়। আমি গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম কী ব্যাপার, তুমি তো বললা তোমাদের রিপেয়ার শপ আছে, রিপেয়ার শপে গাড়ি ঠিক করবা, তুমি তো একটা মাঠের ভিতরে জাঙ্কি আর চারদিকে সব ভাঙ্গাচোরা গাড়ি, ও টো টো বিজনেস করে তো তারা, তো যত মানুষের গাড়ি টাড়ি নষ্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়, ওগুলো আইনে না রাখে, তো ওরকম একটা জাঙ্কিয়াট আমার নিয়ে গেছে, এটা কোনো রিপেয়ার শপ না। দেখি আমার সন্দেহ হয়েছে। আমার দোস্তরে বললাম, দোস্ত এই কাহিনি কি লেগে গেল? দোস্ত বললো আচ্ছা চুপ করো না, দেখি না কি হয়েছে, আগে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। গিয়া দেখি দুইজন লোক ওই ওই একটু আলো টালো নিয়ে, টর্চ লাইটের আলো টালো দিনে কি একটা করার চেষ্টা করতেছে, না গাড়ি স্টার্ট হয় না। তাই বললাম কিরে তুই না বললা গাড়ি ঠিক হয়ে গেছে, গাড়ি স্টার্ট হয় না গেলে? কয় গাড়ি তো ঠিক হয়ে গেছে, কিন্তু ওই যে তোমার ব্যাটারি খারাপ, তোমার একটা নয়া ব্যাটারি লাগবে, এই ব্যাটারিতে গাড়ি চালাতে পারবে না, তোমার ব্যাটারি আনলেই তোমার গাড়ি একেবারে ফিট হয়ে গেছে, এই হয়েছে। তো তারা আমাকে তাদের কাছ থেকে একটা ব্যাটারি কেনার অফার করছে। এখন যে ব্যাটারির দাম দেড়শো ডলার, সেই ব্যাটারির দাম আমার কাছে চাইতেছে চারশো ডলার। তাই আমি আমার দোস্তের বললাম যে এই কাহিনী কি লেগা, এই ব্যাটারির দামটার দাম দেড়শো ডলার, আমার কাছে চাইতেছে চারশো ডলার। আমি কই তো ঠিক আছে ব্যাটারি খারাপ? কয় হ্যাঁ ব্যাটারি খারাপ। আমি আমার দোস্তের বললাম তো দোস্ত গাড়ি বের করো, তো চলো পাশে যে মার্কেট আছে ওই ওয়ালমার্টই ব্যাটারি বিক্রি করে, আমি কই চলো এখান থেকে দশ মিনিট দূরে ওয়ালমার্ট থেকে গিয়ে নতুন ব্যাটারি কিনে এনে দিই, আর ব্যাটারি দিলেই যেহেতু চলবে সমস্যা কি, ও তো অল্টারনেটিভ ঠিক করছি, ওর সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে সাতশো ডলার। তো দোস্ত বলো যে চলো যে ব্যাটারি নিয়ে গিয়ে, কারণ চারশো ডলার দিব কই থেকে, কোথায় দেড়শো ডলার কোথায় চারশো ডলার, আড়াইশো ডলার ডিফারেন্স, এটা তো বাড়ির ধারে না। তো গেছি ব্যাটারি আনার জন্য, তো ব্যাটারি নিয়ে এসেছি আধা ঘন্টা পরে, তখন প্রায় রাত বারোটা ছুঁই ছুঁই করতেছে বুঝছেন। ব্যাটারি আনার পর ব্যাটারি লাগাইছি, ব্যাটারি কানেকশন টানেকশন দেওয়ার পর গাড়ি স্টার্ট নিছে। আমরা তো অনেক খুশি, গাড়ি যেহেতু স্টার্ট নিছে অনেক খুশি। গাড়ি আবার দুই তিন মিনিট চালাইলাম আমার মাঠের ভিতরে, দেখি যে না ভালোই চলে, কোনো সমস্যা নাই। Down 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 down.
Hi, Baba.
কি অবস্থা রে মা?
তারপরে মামা তার মামা বোনের বিপদের
Baba. Baba.
কোথায় মামা, কোন দিকে?
কথা শুনে, হ্যাঁ হ্যাঁ, দুলা ভাই ভাগ্নি বোনকে উদ্ধার করতে চলে আসছে।
ওই যে মামা ওই যে ওদিকে বসে রয়েছে। কি একটা বালা মুসিবত, কার মুখ দিয়ে উঠছিলাম আজকে ঘুম থেকে?
তুমি আমার মুখ দেখে
শানু আসলে সত্যি করে বলো তো, কার মুখ দেখে উঠছিলাম আজকে? তোমার মুখ দেখে উঠছিল?
আমার মুখ দেখে উঠছো হয়তো।
এগুলি বইলো না শানু, এগুলো বইলো না, বুঝছো? আসলে মানে তোমার মুখ দিয়ে দেখে উঠছিল আজকে এই কাহিনীটা হয়েছে। তো এখন গাড়ি স্টার্ট অফ কইরা তো শানু, তারপরে আমার দুই মেয়ে, তারপরে আমার যে দোস্ত তার তার ওয়াইফ আসছে, তারও তার হলো তারও তিন মেয়ে, বুঝছেন, ছোট একটা বেবিও আছে তার, নিউ বর্ন বেবি। তো তারা সবাই আবার আমার দোস্তের গাড়িতে ওয়েট করতেছে, বাইরে মশা টশা অন্ধকার, বুঝছেন, তো ভিতরে ওয়েট করতেছে। তা আমি আমার দোস্ত বলতেছে যে চলো এসে যাই, পেটা করে দিয়ে আসি, টাকা টাকা দিয়ে আসি। তা আমি তো মোটামুটি মেন্টালি প্রিপেয়ার্ড যে তাকে সাতশো ডলার মতো দিতে হবে, তো কার্ডে পে করে দেবো, সমস্যা কি। তো গেলাম সেখানে, গিয়ে দেখি একটা মোটা করে লোক বসে রয়েছে, বুঝছেন। লোকটার নাম হলো মাইক, লোকটার নাম হলো মাইক। এই লোকটার নামে আমার মনে আছে, বাকি দুইটা লোকের কথা যে বললাম, যার কিনা টো ট্রাক টো কইরা টো ট্রাকে কইরা আমার গাড়ি টো করে এখানে নিয়ে আসে, তাদের নামগুলো বলছিল। তো একজনের নাম মনে হয় টম না কি জানি ছিল, হতে পারে। তো যাই হোক, ওই মাইকের প্রসঙ্গে আসে, ওই ওই টো কোম্পানির মালিক হলো মাইক, আর যে দুই লোক আমার গাড়ি টো করে নিয়েছে তারা হলো ট্রাক ড্রাইভার, তারা হলো ট্রাক ড্রাইভার, যেটা আমি বুঝলাম সেখানে গিয়ে। তো দেখি মাইক মানে খুব চিন্তা ভাবনা কইরা কি লিখলো, লেখা চিন্তা ভাবনা কইরা এই করে সেই করে কম্পিউটার নিয়ে একটু ভুং ভাং করে টেরে আমার জন্য একটা রিসিপ্ট বের করলো, মানি রিসিপ্ট বের করছে আমার, মানে এস্টিমেটেড বিল বের করছে। তো এস্টিমেটেড বিল কত বাইর করেছিল? সাড়ে চোদ্দোশো ডলার। কোথায় সাতশো ডলার, কোথায় সাড়ে চোদ্দোশো ডলার। আমার মাথাতে একেবারে সাটাক গিয়ে একেবারে লগে লগে আমার প্রেশার বেড়ে গেছে। আমি এটা থেকে আমি এমন চেতা দিচ্ছি।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।